ভালোবাসার মানুষজন, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যময় খাবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশের একটি ঐতিহ্যময় খাবার হচ্ছে পিয়াজু। পিয়াজু খায়নি যারা তারা খায় তো আফসোস করবে সারা জীবনের ধরে, কারণ পিয়াজু হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যময় খাবার। যারা তারা পিয়াজু খান নেই তারা তো এখনো মনে করেন দুধের দেহে দেওয়া শিশু, কারণ পিয়াজু খায়নি এমন মানুষ খুবই কম পাওয়া যাবে বাংলাদেশের ভেতরে। বাংলাদেশের ভেতরে এই দুই হাজার সাল থেকে সেই পিয়াজু মেকিং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আজকে আমি এসে পড়েছি রাস্তার পাশে একটি পেঁয়াজুর দোকানে। এই পেঁয়াজুর দোকানে আমি এসে পড়েছি রাস্তার পাশে। এই রাস্তার পাশে এই দোকানটি মামা নিজে চালান। দেখতে পাচ্ছ সুন্দর করে পেঁয়াজুগুলোর উপর ডাল, যে ডালের যে মিশ্রণটা আছে এই মিশ্রণের সাথে মিক্স করে নিচ্ছে। মামার অভিজ্ঞতা নাকি খুবই, কিন্তু মামার যদি গ্লাভস কিনতো তাহলে আমার খুবই ভালো লাগতো। মামা কিন্তু গ্লাভস কিনতে নেই। মামার গ্লাভস ফাস পরাটা আমার খুবই খারাপ লেগেছে। মামার তেলটাও ওইরকম আমার কাছে ভালো লাগেনি। আসলে রাস্তার খাবার এতটা ভালো না হলে কিন্তু খাবারটা খুবই সস্তায় পাওয়া যায়, যার ফলে বেশিরভাগ মানুষ এই খাবারটাকে সুস্বাদু বলেই চেনে। বাংলাদেশের ভেতরে বেশিরভাগ খাবারই বলা গেলে অপরিচ্ছন্নভাবে তৈরি হয়, কিন্তু এখন দু হাজার চব্বিশ সালের ভিতরে দেখতে পাই অনেক জায়গায় ইমপ্রুভেবল হয়ে গেছে এবং ইমপ্রুভ হয়ে গেছে এবং বাংলাদেশের খাবার স্ট্রিট ফুড খুবই ভালো একটা পর্যায়ে চলে গিয়েছে। দেখতে পাচ্ছ আজকে আমি একটা আদিমকালের দোকানে এসে পড়েছি বলা চলে। সুন্দর করে আমি আর ছোটোবেলায় মনে কথা বলছি, যখন আমি ছোটোবেলায় পেঁয়াজু খেতাম তখন আমার খুবই ভালো লাগতো। তো আজকে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজুর জন্য এখানে এসে পড়েছি। মামা সুন্দর করে পেঁয়াজুর যে মিশ্রণটা আছে সুন্দর করে তেলের ভিতরে দিয়ে এ দিচ্ছে। দেখতে পাচ্ছ অনেকগুলো পেঁয়াজু বানাতে যাচ্ছে, তাই পেঁয়াজুগুলো খুবই সুস্বাদু লাগবে। তো আজকে আমি আপনাদের পেঁয়াজু দেখাতে চাচ্ছি। তো যদি আপনারা জীবনে একবার হলেও পেঁয়াজু খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দেখতে পাচ্ছ সুন্দর করে মামা দেখতে পাচ্ছ সুন্দর করে মামা পেঁয়াজুগুলোকে কড়াইয়ের ভিতর ঢেলে দিয়েছে সুন্দর করে। আর কিছু বলা গেলে এই যে গুড়নির যে মিশ্রণ সেটুকু আছে, সব কিছু দেওয়ার পরে হ্যাঁ পেঁয়াজ সব কিছু দেওয়ার পরে পেঁয়াজুগুলো বানানো হয়ে যাবে। এবং যদি আপনারা এই পেঁয়াজুগুলোকে খেতে যান তাহলে এসে এসে পড়তে পারেন গাজীপুর। আসলে এটা আমি গাজীপুর থেকে বেরিয়ে বসছি। আর সব জায়গায় সবসময় যে গাজীপুরে পেঁয়াজ হবে কিন্তু কথা না, আপনাদের অঞ্চলে যদি পেঁয়াজ পাওয়া যায় তাহলে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছ এটি একটি রাস্তার সাইড এবং অনেকেই এই পেঁয়াজু খেতে এসে পড়েছে। তাই তার পাশে যে একজন ব্যক্তি বসা, তার কি জানি লাগে, তো সে সেই সবাইকে পেঁয়াজু পলিথিনের ভেতরে ভরে তারপরে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ সুন্দর করে পেঁয়াজুগুলোকে ভাজার পরে উঠিয়ে নিচ্ছে, নিচে তেলগুলো ঝরে পড়া পড়ার পরে এখানে দিয়ে দিচ্ছে। মামার পেঁয়াজু বেকিং আপনাদের সবাইকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।